দিয়ে কাটাচ্ছি। আলু দিয়েছি না, কুন্দুরি ভাজা কি সুন্দর কালার, ওই যে লঙ্কা। চলো আলু মাখি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আজকে সকালবেলা মানে এখন 12টা মানে বাজতে যায়, প্রায় 2-1 মিনিট বাকি। আর রোজই এরম টাইমেই তোমাদের সামনাসামনি আসতে পারি, তার আগে আসতে পারি না। তার আগে যা কাজকর্ম করি ভালো করে শেয়ারও করতে পারি না। যে সকালে ছেলে বাড়ি ছিল, ভাবলাম যে একটু ক্যামেরা, মানে ছেলে বাড়ি ছিল না, ছেলে 7:15-য় পড়া ছিল, 7টায় বেরিয়েছে। ভাবলাম একটু ক্যামেরা ধরে ছেলেকে করাবো, তো হয়নি। ছেলে বাথরুম ফাথরুম গেছে ব্যাগটা গোছাতে গোছাতে। আর আমার চুল দেখো পুরো পাখির বাসার মতো। আর এই দেখো এই সব জায়গাগুলো ছেলে সাইকেল থাকে, এই দেখো এগুলো সব পরিষ্কার করেছি আজকে ঘষে ঘষে। এগুলো কলপাড়ের চাতাল, আমি যেখানে বসে বাসন মাজি তার পিছন সব, এদিকগুলো পুরো সাদা চকচক করছে, দেখতে পাচ্ছ? কেন বলো তো? ওই সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে তারপরে ওগুলো সব কিছু করেছি আর কি, সব ঘষা ঘষি ধোয়া মোছা সব করেছি। তো আজকে শনিবার নিরামিষ, বেসন নেই। বরকে বলেছিলাম চাল কুমড়ো দিয়ে ডাল, আজকে চাল কুমড়োটা বরকে দিয়ে কাটাতে পারিনি, কালকে রাতে বটি ধুইনি, সের জন্য আজ সকালে কাটা হয়নি। আর বর বলছিল যে বটি ধুয়ে দেবো, না থাকে বা ছেলে আছে ওকে দিয়ে কাটিয়ে নেবো। মেয়েরা চাল কুমড়ো কাটায় না, তো আমার মা বলেছে, এবার জানি না যাদের বাড়ির ছেলেরা ধরো বরেরা বাইরে থাকে, তাদের মেয়ে মা দুজনে থাকে, তারা কি করবে, খাবে না কোনো দিন? মানে এগুলো বলেছে শুনি, এরকম একটা ব্যাপার, আবার না শুনলেও মনটা কেমন করে। তো আজকে তো নিরামিষ, অনেক দিন পরে যে নিরামিষ খাওয়া শুরু করব, অনেক দিন মানে অনেক দিন পর। তো কালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে কি ওই যে মোটা হওয়ার কথা, তো আমাকে বলছে আমি মুটকি, আমি বলছে মোটা, আমি নাকি খেয়ে খেয়ে মোটা হই, সেজন্য কথাগুলো আর কি বলা আর কি বলেছি। তো যাকে বলেছি সে বসে ভিডিও দেখবে, সে নিশ্চয়ই জানতে পেরে যাবে। তো সে কথা আর বাড়ালাম না। আর আজকের ওই চারিদিক সব সকালবেলা ঘষে মেজে সব পরিষ্কার করেছি আর কি। হাতে প্রচণ্ড ব্যথা। আর ছেলে কালকে অনেক রাত অবধি ঘুমাচ্ছিল, দূর অনেক রাতে ঘুমিয়েছে, রাতে পড়ছিল, তোমাদের বলবো অনেক রাতে প্রথম শুরু করলো, কেন আর 3-4 মাস বাকি সেমিস্টার 4, এখন সময় পাবে না, রাত জেগেই ওকে পড়তে হবে। আর সকালে পড়া ছিল, ও যেহেতু কাল সারাদিন ঘুমিয়েছে, ওর ঘুমটা তো পুষিয়ে গেছে, কিন্তু আমার তো পোষায়নি। ওই দেখো আমার একদমই ঘুম পোষায়নি। তারপরে সকালে ভাবলাম উঠতে ইচ্ছা করছিল না, তো ছেলে বললো তুমি তাহলে একটু শুয়ে নাও না, পরে উঠে কাজ করবো। তো ওই যে জলের জন্য সকালে উঠতেই হলো। আর দ্বিতীয়ত ফের ভাবলাম কাজকর্ম সেরে দিয়ে তারপর শোবো ওখানে, তো সেই কাজকর্ম সেরেও শোয়া হয়নি। তার কারণ হচ্ছে আজকে নিরামিষ ছিল, এক্সট্রা বাসন কোসন ধোয়ার ছিল, তারপর সব ঘষেছি, বৃষ্টির জল পড়েছিল, সেগুলো সব ওই শ্যাওলাগুলো সব ফুলেছিল, ঘষতে একটু সুবিধা হয়েছে। তবে হাত একবারে যন্ত্রণায় ছিঁড়ে গেছে, বুঝেছো। আর এখনও রান্না বসাইনি। ছেলে বললো মা সকালবেলা বিস্কুট জল টল খাই, কিছু খাবো না, তুমি আমাকে 1:30 2টোর মধ্যে খেতে দিয়ে দেবে, কেন আমাকে 4:30টার সময় পড়া আছে। ও আজকে 4:30 পড়তে যাবে, সুনীল স্যারেরও তো পড়া আছে আজকে বাবা। আর ওখান থেকে দুটো স্যারের পড়া পড়ে তারপর রাত্রির পেরে 9টা 10টায় বাড়ি আসবে। 5টা থেকে সপ্তাহে একদিন পড়ায়, উনি একটু বেশিক্ষণ পড়ায়, প্রায় 7:30 এরকম ছুটি দেয়। আবার 7:45 থেকে আর এক জায়গায় পড়া আছে, সে লাইনের ওপার, ওখানে পড়তে যাবে, প্রায় 10টা 10:30টায় বাড়ি আসবে।
তো হচ্ছে ব্যাপার। তো আজকে ইচ্ছা ছিল বাঁধাকপির পকোড়া, চাল কুমড়ো দিয়ে ডাল, আর কুন্দুরিগুলো নষ্ট হচ্ছে সেটা ভাজবো, আলু সেদ্ধ দেবো। তো এখন তো ছেলে গেছিলো বেসন আনতে, বেসন পাইনি, পয়সা ফেরত নিয়ে এসছে। তো এখন দেখি কি করি, বরের তো ঠিক পোষাবে না। আমি ভাবছিলাম আজকে রিচার্জ শেষ, সকালবেলা বরকে বলেছি তুমি বেলায় ফোন করো, তো আমি তো দেখতে পারি না, এয়ারটেল ছিল তখন দেখতে পেতাম, আর যখন জিও হয়েছে না তখন থেকে আর দেখতে পাই না। তো ছেলে বাড়ি এসে তারপর ছেলেকে দেখালাম, বললো না মা আজকের রিচার্জটা আজকে আছে, কালকে শেষ হবে। আমি দেখা যাক কী হচ্ছে। তো চলো এই যে পরে একটু রেডি হয়েছি, আর দুটো ওড়না কিনেছিলাম এই ভিডিও করার জন্যই কিনেছি, ওইটা আর এইটা। তো ওই ওড়নাটা কোনো দিন নেই, ভিডিও করার সময় কোনো দিন এই ওড়নাটা নেই, বুঝেছো? তো তোমরা জানিও কোন ওড়নাটা বেশি পছন্দ হয়, সাদা কালোটা না এই কালারটা। এটা বেশি ভালো লাগে, বেশ রং চঙে সবার সাথে, ওইটা সাদা কালো সবার সাথে নেওয়া যাবে, কিন্তু এটা আমার তো বেশ ভালোই লাগে, তাই না? চলো সাথে থাকো। ওটা এনেছিলাম পুরো কচি, দেখো মোটামুটি একটা কাটো না, ছোটো বড় হোক আমি বুঝে নেবো। দেখো হাত সামলে বটিটা ভালো করে চেপে ধরবে, ছেলেকে দিয়ে কাটাচ্ছি। পা দাও, পা দাও, হ্যাঁ পা দাও, হ্যাঁ পা দাও, হ্যাঁ দিয়ে চেপে ধরো।
দাদা, আমি ভুলভাল বসেছি।
ওই যে বললাম বাড়িতে আছে তাই, না থাকলে আমি নিজেই কাটতাম। দেখো হাত না কাটে। এত কচি এনেছিলাম, আর এক সপ্তাহ হলো আজকে শনিবার, বুঝেছো? বুড়ো না হয় দেখো, না না কচি আছে, হ্যাঁ কচি আছে একদম, একটু একটু ইয়ে হয়েছে।
সবে হতে শুরু হয়েছে।
তো চলো ডাল করবো। আর ছেলের আমার ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই তো বাবা? বাবা ক্লাস করছিল, ডেকে নিয়ে এসে আমি চাল কুমড়োটা কাটালাম আর কি। বাড়িতে আছে তাই ছেলের ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, ঝাল ঝাল দেখে আলু সেদ্ধ বানাবো। চলো কাজ করি। ছেলে তো চাল কুমড়োটা কেটে দিল, আর চাল কুমড়োটা তারপরে আমি টুকরো করে নিচ্ছি, ডালে দেবো। ডালে না লাউ বা চাল কুমড়ো দিয়ে খেতে খুব ভালো লাগে, আর ধনে পাতা হলে তো আরও ভালো লাগে। কুন্দুরিগুলো না ভাজলেও আজকে চলে যেত, কিন্তু ভাজে দিলাম, কুন্দুরিগুলো নষ্ট হচ্ছে। আর কুন্দুরি ভেজে রাখি, যদি দুপুরে লাগলো লাগলো, না লাগলো রাতের বেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, জানো তো। আর তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু ওই যে বলে না যে এত আওয়াজ, এত আওয়াজে তোমরা মানে কি বলবো শুনতেই পাবে না, আমার কথার আওয়াজ শুনতে পাবে না। তার কারণ হচ্ছে আমার তো মাইক নেই যে আমি মাইক বুকের মধ্যে লাগিয়ে ওখানে মানে যাই হোক লাগিয়ে তোমাদের সাথে কথা বলি বা কিছু, মাইক ছাড়াই যেহেতু। তো অনেক দিনের ইচ্ছা আছে যে যদি পেমেন্ট পাই ফার্স্ট, তো একটু মাইক একটু স্ট্যান্ড এগুলো কিনবো আর কি। তো জানি না কবে কি হবে। তো এখানে দেখতেই পাচ্ছ মুখ নাড়ানো দেখেই তো বুঝতে পারছো। তোমাদের সাথে সুন্দর সুন্দর কথা বলাগুলো সব ডিলিট করে দিতে হয়েছে জানো তো। আর যখন ভয়েস দিই তখন মনেও থাকে না যে কি বলি, মানে এটা আগের দিনের ভিডিও থাকে, পরের দিন এডিট করার পর ভয়েস দিই, এই জন্য আর মনেও থাকে না জানো তো। কুন্দুরিগুলো এখানে ভিজায় রেখেছি এই যে, বুঝেছো? ডালটা দেখি কি বলছে। না বললাম না ভিডিও হচ্ছে না, তোমাকে নেট এমনি একবার ভিডিও দিলাম, দেখলো তো ফেল হয়ে গেল, পুরোটা হয়ে এসেছে, একটুখানি কিছু ছিল ফেল্ড হয়ে গেল। আজকাল বেশিরভাগই ফেল্ড হয়ে যাচ্ছে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে এই যে, বুঝেছো? আর আমার ছেলেকে বলছিলাম বাবা ক্যামেরা রাখা খুব সমস্যা, চাল কুমড়ো দেবো এতে।
ওই দেখো ভিডিও আপলোড দিয়েছি, ভিডিও পুরো হয়ে এসেছে, ভিডিও ফেল্ড হয়ে গেছে, আবার এখন আপলোড দিচ্ছি, জানি না কখন হবে। এই যে কি সমস্যা করছে বলার কথা না, জানো তো। তো এখানে বসে পড়েছি, ডালটা বসিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। এখানে আলু যেহেতু দিয়েছি সেহেতু হলুদ দেবো না। আর এখানে আমাদের মানে কি বলো তো, যে ভালো আছি, বেশ আছি, সুখে আছি, শান্তিতে আছি, হ্যাঁ, তো সব দুনিয়াদারি থেকে অনেক দূরে আছি, মানুষের কথায় কান দিই না। আর আমার বর ছেলে সবসময় আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, এটাই তো চাই না। তা মানুষ যে যার মান, যার মুখ আছে যে যেমন পারছে বলছে। ওই যে মোটা বলার কথাটা তোমাদের বলেছিলাম, তো এক ইসে দিদিভাই আমাকে, ঋষিতা দিদিভাই কমেন্ট করেছিল যে বোন আর চুপ থাকবে না। সত্যি কথা বলতে থাকি, সময় বিশেষ চুপ করেই থাকি, বলি না। তো তাকে মানে তোমরা বলো না যে জানে না যে আমার কি রোগ আছে, সে এত কাছের মানুষ হয়ে আমাদের নিজের হয়ে তারপরে কি জানে না যে আমার কি রোগ আছে? থাইরয়েড থাকলে থাইরয়েডে ফোলে সেটা জানে না। আমি কি খাই, আমি ভালো মন্দ কিছুই খাই না। তোমরা দেখো আমাদের ঘরে ভালো মন্দ সোমা দিদি ভালো মন্দ পাঠায়, সেই ভালো মন্দগুলোও কিন্তু আমি খাই না, আমার ছেলের জন্যেই রাখি। সোমা দিদি বলে তোমরাও অল্প অল্প খাবে, তোমরাও খাবে, তোমাদের জন্যও পাঠাই, কিন্তু তবুও খাই না। তো শুধু খাই আমি সবজি ভাত বা সেদ্ধ ভাত, তাতে মোটা হয়ে যাচ্ছি। সব সময় একই কথা, মানে দিতে পারলে খুব ভালো, দিতে না পারলে তখনই ওই রকম আসলে কথাবার্তা। তো একবারও বোঝার চেষ্টা করে না যে দিতে যে পারার মানে সব সময় সবার সামর্থ্য তেমন থাকে না। আমরা এখন এবছর মানে এখন আমরা কি পরিস্থিতিতে দিন কাটাই সেটা কি একবারও বোঝে বলো তোমরা? যে তোমরা তো দেখো, তোমরা যারা প্রতিদিন প্রতিনিয়ত আমরা ভিডিও দেখো তারা তো জানো যে কতটা কষ্ট করি, স্বামী স্ত্রী দুজনে পরিশ্রম করি সারা দিন, কত কষ্ট করে সব কিছু করার পরেও কিন্তু দেখো আমরা যে যতটা পাওয়ার, যে সুখ পাওয়ার পাই না। এই একটা জমির কেস চলছে, সেই কেসের খরচা, কেস আমার দুটো জমির উপরে দুটো কেস, একটা সিভিল মামলা, একটা হচ্ছে উনি আর একটা আলাদা কেস করেছে, ওই জমির উপরেই করেছে, কি জমি ওনার জমি আমরা নিয়ে নিতে চেয়েছি, এরকম একটা কেস করেছে, দুটো কেস, দুটো কেসের পয়সা। তারপরে ছেলের পড়াশোনা খরচা, ছেলের এটা ওটা খরচা, সব কিছুতে আর আমাকে অন্য কেউ দিয়ে দেবে তা তো না। ছেলে, আমি যখন আমার সন্তানকে আমি জন্ম দিয়েছি, হ্যাঁ হয়তো দাদাভাই পাশে আছে বলে ছেলে ভালো পড়াশোনা করছে, দাদাভাই যদি পাশে না থাকতো তাহলে হয়তো নর্মাল কোনো কিছু পড়তো, বা হয়তো 12 ক্লাস পাস করে বা বিএ থার্ড ইয়ার পাস এরম কমপ্লিট করে দিয়ে তখন হয়তো কাজকর্মে কিছু একটা লাগতো। হয় মানে কি বলবো, মানুষের বলার কোনো ভাষা নেই। এখন বোঝে না যে এবছর পুরো বছর আমার বরের কাজকর্ম হয়নি, কিচ্ছু না। আমরা যে কতটা কষ্ট করে পুজোতে একটা ভালো মন্দ খাইনি।
ডালে না হলুদ দিইনি, তার কারণ কি জানো তো? দেখো ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে যাবে, দাঁড়াও। আলু দিয়েছি না সেজন্যে দিইনি, দেখো ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। আলুটা তুলে নিই, আলুটা হয়ে গেছে। আর এই যে কুন্দুরি কেটেছি এগুলো আর কাটবো না, কেন বেশি হয়ে যাবে। আর বাঁধাকপিটা অর্ধেক ছোট কেটেছিলাম, দেখছি অনেকটা হয়ে গেছে। আমার হবে কি না কে জানে। ওই যে কী বলে ওই, আরে পেটে আসে মুখে আসে না, বেসন। সময়ে সময় না সত্যি কী যে হয়ে যায় বুঝতে পারি না। কথা থাকে আর কথার থাকে না, বুঝেছ? দিলাম, ওগুলো আবার নেব।
ভাত হয়ে গেছে, কাটতেই ছিলাম তখন দেখছি যে ভাত হয়ে গেছে জানো। মুগের ডাল একদম পাতলা করে, দেখো ডালটা দেখো, ঠিক আছে। আলু সেদ্ধ করলে না কুকার বড্ড ছোকলা সমেত আলু সেদ্ধ করলে কুকারের কালার পাল্টিয়ে যায়। থেকে থেকেই চলে যাচ্ছে কারেন্ট, জানো তো, আবার কারেন্ট চলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন ডালটা সোমবার দেবো, দিয়ে ডালটা সোমবার দিয়ে কুন্দুরিটা বসিয়ে দিয়ে ফোনটা নিয়ে আমি রাস্তায় যাব। জানি না, দেখো ওয়েদার খারাপ থাকলে কিন্তু এই মানে নেট চলে না, কিন্তু ওয়েদার তো ঠিকই আছে। ঠিকই বলতে গেলে কি বলো যে মেঘলা নেই তো, মানে মেঘলা একটু একটু আছে, রোদ্দুরও আছে, দুটো মিলিয়ে। তাও যে কেন এত নেটের সমস্যা করে বুঝি না। তো আজকে ডালে ফোড়ন দিয়েছি সাদা জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, জানো। আর ডালটা দারুণ হয়েছিল খেতে, প্রচণ্ড ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল চাল কুমড়োটা দিয়ে প্রচুর ভালো। সংসারে কাজ বাজ ফেলে একটা নতুন সমস্যায় পড়া। সকালবেলা ভিডিও আপলোড দাও, আপলোডে ফেল হয়, আবারই হয়, তারপরে আবার কি বলবো, লঙ্কাটা ঘষেছি। মগে জল তুলিসনি কেন রে? এক মগ জল তুলে রাখতে পারিস না? মানে এখানে এঁঠোটা পড়েছিল কোথায়, জল দিয়ে ধুয়ে দেবে তা না। ফোনটা নিয়ে রাস্তায় যাই, কুন্দুরি ভাজা বসিয়েছি, ডালটাও একদিকে বাটিতে বসিয়েছি, ফুটছে ফুটুক, আমি ওদিকে আসছি। জলটা ব্যবহার করেছিস তো মগে এক মগ তুলে রাখবি তো? হ্যাঁ, মগে জলটা তুলবি তো তুই? তখন আমি তখন দেখতে যেতে বললাম, তখন গেলি না? হ্যাঁ, তো কখন গেলে মানে যখন আমি বললাম তোকে যেতে তখনই তো গেলি। হ্যাঁ, তুই গেলি না? আমি বললাম না বাপ ক্যামেরাটা বন্ধ কর, এই কর, যা। ব্যাপার গরম লাগছে, চলো রাস্তার মাঝে গিয়ে দাঁড়াই। আর জল ভরে শান্তি পাওয়া যায় না, খালিই থেকে যায়। কুন্দুরি ভাজা বসিয়েছি, ও রাস্তা থেকে আবার চলে এসেছি। ভাজাটা বসিয়ে দিয়ে তো রাস্তায় গেলাম যে নেটটার জন্যে, যে তাড়াতাড়ি করে ভিডিওটা হোক আর কি, তাই তো। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর দেখাই তোমাদের ডালটা কি সুন্দর কালার হয়েছে, খেতেও ভালো হয়েছে। ওই হাতে ওই যে লঙ্কা ঘষে নিয়ে খেয়েছি, আর এই যে আলু সেদ্ধ, ছেলের ভাত হয়ে গেছে, ছেলের ভাত বাড়বো, বুঝেছো। বসিয়েছি এখানে পকোড়া।
আমি বলছি ওকে বলতে হবে না।
আর ভাবছিলাম যে হবে কি হবে না, যদিও পুরোটা বেসনটা আনা হলে পুরো বাঁধাকপিটাই করতাম, অল্প বাঁধাকপির মানে অর্ধেক বাঁধাকপির করেছি। তা বরকে বলছি তোমার এতে হয়ে যাবে, বর বলছে আমার হয়ে গেছে। বলছি তুমি একা খাবে? দেখো দেখো মুখটা হয়েছে।
তো ভাতটা বাড়ি ছেলের, ও মানে ওর বাবাও চলে এসেছে, 3টে বেজে গেছে, ছেলের পড়া আছে আজকে, ছেলে শোয়া হবে না। ছেলে যদি রাতে ভাত তো সুবিধা, এখন অনেকটা সময়।
না শোবো এখন আমি। 2:55 হবে।
হ্যাঁ, আজ তোর বাবা তাড়াতাড়ি এসে গেছে, 3টের আগে এসে গেছে। তোকে খাইয়ে দিচ্ছি তো আগে, তোর বাবা চান করে আসুক, মামা তো হয়ে গেছে।
ওমা।
ওকে খাইয়ে দিচ্ছে না, তাহলে খেয়ে নেছে। কিন্তু তোমার ভাতটা ঠান্ডা করতে দেবো তো, এত গরমে কি করে খাবো?
মা বলে বেসন বেঁচে গেছে আরো।
ওই যে প্যাকেটটা, ওই যে
আমি বললাম ওখানে বেঁচে গেছে।
এই যে ভাত আর বড়া ভাজা, ডাল আর কুন্দুরি ভাজা আর আলু সেদ্ধটা মাখবো এবার।
ও মা,
না না, এক সপ্তাহ, লক্ষ্মী পুজোর দিন এনেছে সোমবার, ওই 6 দিন মতো হয়েছে।
ছিল বলে আসছিল।
হ্যাঁ, অন্য কেক হলে ভিতরে নষ্ট, বা বাবুজি কেক হলো না, মনেই ছিল না কালকেই।
না বাপুজি কেক হলে তো থেকে যেত, আগে তোমার থাকলে থাকতো না।
না না না, শ্যাতলা পড়ে যেত, শ্যাতকুড়ো বাপুর কেক।
ও মানে ওইটা বলছো, ওইটা বলছি না আমি, আমি মানে টেস্টের কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, না না, কাঁচা ইসে কি বলে তোর কাঁচা কেক, ওগুলো বাপুজি কেক, ও একদিন থেকে আর একদিন থাকে। বসিয়েছি বাঁধাকপির পকোড়া। আর এখানে কেকের কথা হচ্ছে, কেক হচ্ছে বর মানে সেই লক্ষ্মী পুজোর আগে একদিন ওই আঁকার স্যারের, মানে আমার ছেলে যে বাড়ি আঁকতো সেই স্যারের বাড়ি একটু কাজ করেছিল, ওই পুজো হবে বলে একটু পরিষ্কার করে এসেছিলো, তো 200 টাকা দিয়েছিল। তো সেই দিন স্যার একটা কেক খেতে দিয়েছিল, তো বর তো খায়নি, সে কেকটা ছেলের জন্য নিয়ে এসে রেখেছিল। দুপুরে খাওয়া দাওয়া আজকে নিরামিষের দিনে ভাত এখানে, আর এখানে এই যে চাল কুমড়ো দিয়ে হচ্ছে ডাল, মুগের ডাল করেছি চাল কুমড়ো দিয়ে, তোমরা জানো। আর এটাও ফাটাফাটি হয়েছে। কুন্দুরি ভাজা আছে, আর ওখানে আছে বাঁধাকপির পকোড়া, তার সাথে আছে আলু সেদ্ধ, একদম ঝাল ঝাল করে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। কাদের কাদের খেতে ইচ্ছা করছে চলে আসো তারা আমাদের বাড়ি, যাদের যাদের খেতে ইচ্ছা করছে। কত কাজের মধ্যেও, সংসারে এত কাজের মধ্যেও কিন্তু এই কাজটা কিন্তু আমার প্রতিদিন প্রতিনিয়ত করতে হয়, ছেলেকে কিন্তু খাইয়ে দেওয়াটা প্রতিদিন দুপুরে, যতই যা কিছু থাক না কেন, মাছটাও হয়তো ওকে বলি তুই হাত দিয়ে খা, কেন কাটার ব্যাপার আছে, মাংসটা হাত দিয়ে খায়, কিন্তু বাকি ভাত আর তরকারি কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়, আর খাইয়ে দিলে একটু পেট ভরে খায়। আর দেখো কেমন লাগছে আমার ছেলে, আমি ওকে বলেছি খালি গায়ে থাকবে না, কিন্তু আজকে বেশ গরম, এত গরম বলার কথা না। আমি হাজারখানা কাজ করি, তার মধ্যে কিন্তু এই কিন্তু আমার বড় কাজ। মানুষে কত মানুষ আছে খাইয়ে দেয় না নিজের সন্তানকে, খেলে খা না খেলে না খা, তোর পেট খিদে পেলে খাবি, এরম ব্যাপার। কিন্তু আমি খাইয়ে দিই যাতে ওর পেটটা একটু ভরে। শত কাজের মধ্যে তাহলে ভাবো তো সারাদিনে কতটা, আর একটা বাচ্চাকে খাওয়াতে গেলে, ছোটো থেকে আমার ছেলের স্বভাব একটু ভাত চিবাতে একটু সমস্যা হয় ওর আর কি, অনেকক্ষণ লেগে যায় চিবাতে চিবাতে। আর ও বলেছিল মা কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তো কী দেবো, ওই জন্য আলু সেদ্ধটা একটু ঝাল ঝাল করে মেখে দিয়েছি। আর আমি সত্যি কথা বলতে আমার না মন অনেক শান্তি লাগে, ওকে যদি খাইয়ে দিতে পারি না মনটা অনেক শান্তি লাগে, চলো ছেলে পেটটা ভরে খেয়েছে আর কি। আমাদের খাওয়া বলতেই তো ভাত ডাল তরকারি বলো মাছ, এই তো। তারপর বর এখানে দেখছো চান করছে, ছেলেকে খাইয়ে জল চলে এসেছে, বাসন মাজতে চলে এসেছি। আর সেই কথা এখানে বলছিলাম, আমি ছেলেকে খাইয়ে দিই বলে আমাকে আমার মানে শ্বশুরবাড়ি থেকেও অনেক কথা শুনতে, শাশুড়ি বলে কি ছেলে এত বড় ছেলেকে এখনও খাইয়ে দিতে, এরকম বলে আর কি। দেখো পরবর্তীকালে বিয়ে করবে, সংসার করবে, তারপরে চলে যাবে বাইরে, পড়াশোনা করবে, সমস্ত কিছু। তো এখন যতদিন আছে ততদিন এই কাজটা করি না, খুব অসুবিধা কী আছে বলো? তো বর বলছে ছাড়ো তো, বাদ দাও তো, মা বাবা সবসময় সন্তানকে সবসময় করতে চায়, তুমি করে যাবে, তোমার যেটা ভালো মনে হবে সেটা তুমি তোমার ছেলের জন্য করতে থাকবে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। শুধু দেখো চুলটা আঁচড়েছি, কি কথা বলতে বলতে আবার কি কথায় পড়ে গেলাম। ছেলে গেছে সে 4:30 নাগাদ পড়তে, আর আজকে আমাদের সাথে যা ঘটেছে কি বলবো। ভিডিও সেই সকালে আপলোড দিয়েছি, একবার পুরো আপলোড হয়ে একটু বাকি ছিল, ফেল্ড হয়ে গেল ভিডিও, মানে ফেল হয়ে গেল। তারপরে আরেকবার আপলোড দিয়েছি, পুরো হয়ে গেল ভিডিও দিয়ে যখন চেকিং হয় যে কপিরাইট আসবে কি কপিরাইট আসবে না, চেকিংয়ের জায়গায় গিয়ে চেকিংয়ে প্রায় 1.75 ঘন্টা চেকিংয়ে, যেটা 5 মিনিটের কাজ, 1.75 ঘন্টা গিয়ে চেকিংয়ে গিয়ে আটকে ছিল। সেই যে আটকে ছিল, আমার বর, আমি গেলাম সে রাস্তার কাছে, বর গিয়ে দাঁড়ালো, খেয়ে দিয়ে উঠে রাস্তার উপরে গিয়ে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছে। তারপর আমি ফোন করলাম, আমি গেছি খুঁজতে, দেখছি পাচ্ছি না কোন দিকে আছে। তারপর আমার মনে নেই, দেখো মাথাটা কাজ করে না, যে বরের কাছে, বর তো ফোন নিয়ে গেছে, তো বরের ফোন দিয়ে বরকে ফোন করি। আবার বরের ফোন দিয়ে বরকে ফোন করলাম, বরকে ফোন করার পর বললাম কি গো তুমি চলে আসো, এসেছে, বলছে হয়নি গো। আবার আমি কি করব বুঝতে পারছি না, আবার ভিডিওটাকে ডিলিট করলাম, করে দিয়ে আবার আপলোড দিলাম। দিয়ে আমি জানি এখন সে 7টা 8টা বেজে যাবে রাতের এই আপলোডটা হতে। তারপর বর বললো তুমি ফোনটা আমায় দাও, আমি ইসে যাই, ওই রাস্তায় যাই। বর রাস্তায় গেল, আধ ঘন্টার মধ্যে আপলোড, রাস্তায় মানে সেই মেন রোডে উঠে গেছে, মেন রোডে দাঁড়িয়ে আজকে আমাকে ভিডিও আপলোড দিতে হয়েছে। ভাবতে পারো নেটের কি সমস্যা, কি প্রবলেম করছে। তো বর ভালো বলে তাই ওই দুপুরে খেয়ে উঠে মাত্র একটু না বসেই গেছে রাস্তার উপরে মেন রোডে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমি যাব তখন, যখন আমি পোস্ট করলাম কমিউনিটি যে এই আজকে ভিডিও আসতে দেরি হবে, তখন বর গেছে মেন রোডের উপরে। তো সেই মেন রোডের উপরে গিয়ে সে ভিডিও আপলোড দিল, ভিডিও তারপরে ওখানে দাঁড়িয়ে ও দেখলো যে হ্যাঁ ভিডিও আপলোড হয়ে গেছে, চেকিং হচ্ছে, তারপরে বাড়ি আসলো। আমার মানে এখন তো করতে করতে মানুষ একটু শিখেই গেছে। এসে তারপরে বললো, তখন কটা বাজে, 5টা 15-20, 5টা এরকম কিছু একটা বাজে, তখন ভিডিও গিয়ে আপলোড হয়েছে। ভাবো তাহলে, সত্যি কপাল গুনে বর পেয়েছি, নাহলে লোকে বলবে নিকুচি করেছে তোমার ভিডিও, এক পয়সা ইনকাম নেই, শুধু ভিডিও করছে, আমি যাবো এখন রাস্তায় কাজ থেকে এসে, বুঝেছো তো। কিন্তু বর বললো দাও আমাকে ফোনটা, আমি তাহলে মেন রোডে যাই। সাইকেলেও যাইনি, কেন সাইকেলে গেলে তো চলে যেতে পারবে, হেঁটে হেঁটে গেছে, যাতে আপলোড হয়। রাস্তার উপরে গেলে না খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যায়, সের জন্য, বুঝেছো। আর আমাদের চারপাশ তো এত আওয়াজ হয় যেখানে আমি সামনাসামনি ভিডিওই করতে পারি না। তারপরে বরকে বললাম যে একটুখানি মশারি খাটা, বর একটু মশারি খাটিয়ে দিল, দিয়ে শুয়েছি। কালকে তো রাত সেই 2টোর পরে শুয়েছি, 5টায় উঠেছি, আবার দুপুরবেলা আজকে ভালো করে শুতে পারিনি। এই 5:30টার পরে যখন আপলোড হয়ে গেছে, ফোনটা চার্জে দিয়ে একটু শুলাম, আবার ওই 6:30 15-20-তে আবার উঠে পড়লাম, বুঝেছো তো। আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো শুয়েছি, কিন্তু শরীরটা কেমন করছে, পিঠ ফিট ব্যথা করছে, হাত ফাতগুলো ফুল যন্ত্রণা করছে, সব আজকে ঘষাঘষি করেছে তো সেজন্য। তবে আজকে একটা জিনিস ভালো হয়েছে, আজ বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, শুধু চায়ের বাসন আছে, শুধু চা খেয়েছি। ওইগুলো খেয়ে নাও শোনা, আমার বর বলবে এক্ষুনি দৌড় দৌড়, আর ভালো লাগে। ও খই ওরা কেউ পছন্দ করে না, আমিই খাই। দুপুরেও একটু খেয়ে আজকে সকালে টিফিন খই করেছি, আর এখনো তো চলো সাথে থাকো, পরে আসি। তো বন্ধুরা লাইভ করছিলাম আজকে, প্রচুর মানুষ এসে, মনটা ভীষণ খুশি খুশি। সবাই আমাকে এত ভালোবাসে, সত্যি আমি মানে কি বলবো, আমার ভগবান আমাকে মিলিয়ে দিয়েছে। আর এই যে বর দেখো, রান্নার পাশে প্লাস্টিকগুলো আটকা জুতোগুলো থাকে, সে বোধহয় কেমন ধুলো পড়েছে। এই যে জুতো, এই যে এই জুতোটা ধুয়ে রেখেছি আর 2-3 দিন হলো। আর হচ্ছে কি বলতো, সকালে ঘুম থেকে চোখ খুললেই আমার এই জুতোতে চোখ পড়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে জুতো দেখা ভালো বলো তো? জুতো ঝ্যাঁটা এগুলো দেখতে নেই। তাও ভাড়া বাড়ি থাকি, ঝ্যাঁটা আমাকে উঠেই আগে দেখতে হয় ঝ্যাঁটা, কিন্তু জুতোটা কেন দেখবো? তো বরকে বলে, ছেলেকে বলেছিলাম, ছেলে পড়া শুরু, সময় হয়নি, তাই বর এখন ওই রাতের বেলা এখন তুলতে নিয়েছে, এখন 10টা বাজতে যায়। আর এই যে বাবা আমার ঠান্ডা লেগেছে বিশাল, গলা আটকে যাচ্ছে।
তুললে কি করবো? এটা করতেই পারবো তাহলে কোনটা?
ওটা বলিনি আমি, ওই যেটা, ওইটা যেটা পরে লাস্টে ঠাকুর দেখলাম,
ওটা
ওইটা বাইরেই রাখো, যদি মুচি টুচি আসে যদি সেলাই করতে পারি পুরোটা সেলাই করে নেবো। ও ছেঁড়া জুতো দিয়ে কি হবে, নাহলে আর হবে না। তো এই যে দুটো মোয়া রয়েছে, খেলাম। তো তোমরা কেউ খারাপ ভেবো না যে মুচি, মানে আসলে জুতো সেলাই করা দাদা এখানে তো সেটাই সবাই বলে, তো আমি তাই জন্য বললাম। তো এখানে আসেই না, এই গলিতে ঢোকেই না, সেই স্টেশনে নিয়ে যেতে হবে, তাই তো শোনা। এই যে বর নামিয়ে নিয়েছে ছেলের জুতোগুলো, আমি ধুয়ে দিয়েছিলাম সেদিন, বুঝেছো? তুমি খাবে না একটা মোয়া? খেয়ে নাও, আর রাখতে হবে না, নরম হয়ে গেছে।
কালারগুলো কি ছিল কি হয়েছে।
হ্যাঁ সাদাতে কত, তাও আমি কত ডলে ডলে ধুয়েছি জানো সোনা। তো চলো পরে আসি। কিছুই ভাল লাগছে না হঠাৎ করে, কেন বলো তো, যে বৃষ্টি হলে আবার কাজকর্ম হবে না, এই একটা চিন্তা। তো দেখছি এখন আকাশ বেশ গুরুম গুরুম করছে, মেঘলা হয়ে গেছে, আবার যদি রাতে বৃষ্টি হয় মানে সকালেও হবে, সেই জন্যে দেখো দুপুরবেলা মশারি টানানো হয়েছিল আর ওপাশটা খোলা হয়নি। বর বিছানাটা ঝেড়ে দিচ্ছে আর ছেলে ক্যামেরা করছে, আর আমি বাইরে গেছি চায়ের বাসন ধুতে। তোমাদের বললাম না যে চায়ের বাসন রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা এত ভালোবাসা দাও দিন প্রতিদিন। তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদিন হয়তো আমারও দিন ভালো চলে আসবে। তো তোমরা এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর তোমরাও সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা ভালো থাকলে আমারও বেশ ভালো লাগবে জানো তো। আর সুস্থ থাকলে মানে সুস্থ তো থাকা দরকার, এখনকার দিনকালে তো মানুষ সুস্থ খুব কম, অনেক মানুষ আছে শরীর খারাপ এটা ওটা সেটা লেগেই থাকে, তাই না, দিন প্রতিদিন। তো চলো বর বিছনা ঝেড়ে দিচ্ছে, আমার পরম সৌভাগ্য, ছেলে আর বর বিছনা করে দেয়, আমি খেয়ে দিয়ে উঠে ধূপ করে শুয়ে পড়ি, কেন আমি বসতে পারি।